শহীদ বুদ্ধিজীবী দিবসকে উসিলা করে আল্লাহ, এখানে আমরা কোরআন থেকে তেলাওয়াত করলাম, যার উসিলা করে আল্লাহ যারা শহীদান হয়ে যায় তাদের প্রত্যেককে মাফ করে দিন।
শহীদ বুদ্ধিজীবী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে কিশোরগঞ্জ প্রেসক্লাবের আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ আল আমিনের প্রতিবেদনে। চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে কিশোরগঞ্জ প্রেসক্লাবের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ প্রেসক্লাবের সভাকক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আসলে উনিশশো একাত্তর সালের এই চোদ্দই ডিসেম্বর যখন তারা বুঝতে পেরেছিল যে তাদের পরাজয় অনিবার্য।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন কিশোরগঞ্জ প্রেসক্লাবের সভাপতি এ কে নাসিম খান। সভার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। পরে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
সম্মানিত সভাপতি, আমাদের কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব এ কে নাসিম খান, সহসভাপতি অ্যাডভোকেট শেখ মাসুদ ইকবাল, সাধারণ সম্পাদক সাইফুল মালিক চৌধুরী,
আলোচনায় অংশ নেন প্রেসক্লাবের সহ-সভাপতি অ্যাডভোকেট শেখ মাসুদ ইকবাল, কার্যকরী সদস্য সৈয়দ আল আক্কিল মোকাররম, অ্যাডভোকেট শাহ আশরাফ উদ্দিন দুলাল, মোহাম্মদ আল আমিন, আবুল কালাম আজাদ, সাংবাদিক ও লেখক মোহাম্মদ আমিনুল হক সাদি, সাংবাদিক মোহাম্মদ শাহিনুল ইসলাম শাহিন, সহযোগী সদস্য মোহাম্মদ নুরুজ্জামান, আজীবন সদস্য শিক্ষক মোহাম্মদ আলী, সাংবাদিক সদস্য Mohammad Shafiq Kabir, A J M Saleh Babul, Shariful Alam, Mohammad Monir Hossain সহ অন্যান্যরা।
সভাপতি কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একে নাসিম খান ভাই উপস্থিত আছেন। আজকের এই সঙ্গে আলোচনা সভা সঞ্চালক কি বলা যায়, সঞ্চালক।
বক্তারা বলেন, উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা স্বাধীনতার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা বাংলাদেশকে মেধাশূন্য করার ষড়যন্ত্রে দেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীদের পরিকল্পিতভাবে হত্যা করে। শিক্ষক, চিকিৎসক, লেখক, সাংবাদিকসহ সমাজের আলোকিত মানুষদের নির্মমভাবে হত্যার মাধ্যমে বাঙালি জাতিকে নেতৃত্বশূন্য করার অপচেষ্টা চালানো হয়েছিল।
আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবস আমরা যাদেরকে হারিয়েছি সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ।
বক্তারা আরও বলেন, বুদ্ধিজীবীদের পাশাপাশি সেই সময়ে বহু সাংবাদিকও হত্যা ও নির্যাতনের শিকার হন। স্বাধীন ও মুক্ত গণমাধ্যম চিরতরে স্তব্ধ করে দেয়াই ছিল হানাদারদের অন্যতম লক্ষ্য। কিন্তু এসব নৃশংস হত্যাকাণ্ডও বাঙালি জাতির মুক্তির আকাঙ্ক্ষাকে দমিয়ে রাখতে পারেনি।
মোহাম্মদ আলী সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। একটা জনপ্রিয় গান আছে না, এবং খুব
আলোচনায় বক্তারা নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরার ওপর গুরুত্বারোপ করেন। একই সঙ্গে দেশের বর্তমান ক্রান্তিলগ্নে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশপ্রেমে সক্রিয় ও দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য সকলের প্রতি আহ্বান জানান।
বাস্তবায়নে এবং আমরা নিজের প্রাককালে এমন একটি জাতির বুদ্ধিজীবী হারিয়ে আসলে আমরা অনেক।
অনুষ্ঠানে কিশোরগঞ্জ প্রেসক্লাবের সাংবাদিক সদস্যদের পাশাপাশি প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
মাসুদ স্যার মাসুদ ইকবাল অ্যাডভোকেট মহোদয় উপস্থিত আছেন, অত্র প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক সাইফুল মালিক চৌধুরী, সম্মানিত কার্যকরী কমিটির সদস্য।
আমরা এই দিনটাই, এটা আমাদের বাধ্যতামূলক, সাংবিধানিকভাবেই আমাদের বাধ্যতামূলক যে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করতে হবে। আমি পালন করে আসছি। আমি প্রেস ক্লাবের সদস্য ছিলাম, সেক্রেটারি ছিলাম, ভাইস প্রেসিডেন্ট দীর্ঘদিন যাবৎ। আর তো এই বছরও আমরা, গত বছর আমরা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালন করছি। এই বছরও আমরা কালকেই আমরা সেক্রেটারির সাথে কথা হয়েছে, এসেছে বুঝছেন যে আমরা এই দিবসটি পালন করব। আপনারা ইতিমধ্যে শহীদ বুদ্ধিজীবী দিবস সম্পর্কে আমাদের যে পূর্ববর্তী বক্তা তাদের কাছ থেকে বিস্তারিত আপনারা জেনেছেন। একমাত্র আমাদের বাংলাদেশেই বোধহয় বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে বাবা দিবস, কন্যা দিবস, বিভিন্ন দিবস আছে, কিন্তু আমাদের বাংলাদেশের মতো এমন ভাষা দিবস, বুদ্ধিজীবী দিবস।
বাংলাদেশের যখন সূর্য উদয় হয়েছিল, ঠিক সেই মুহূর্তে এই দেশের রাজাকার আল বদর আল শামসের নেতৃত্বে যারা এই দেশ পরিচালনা করার কথা, উনিশশো একাত্তর স্বাধীনতার পর বুদ্ধিজীবী, সাংবাদিক, বিভিন্ন পেশাজীবীদেরকে, শিক্ষক, শ্রমিক ধরে নিয়ে হত্যা করেছে। হলে প্রথমেই এই জাতির যে মেরুদণ্ড তাকে ধ্বংস করতে হবে। তাহলে আজকের দিনে যে কিশোর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা তাদের স্মৃতিকে ধরে রাখার জন্যে এবং তাদের যে আদর্শ উদ্দেশ্য বাস্তবায়নের জন্যে আমরা আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবসের আলোচনার আয়োজন করেছি। আমরা আলোচনা করব, তার পাশাপাশি যারা আমাদের এই স্বাধীনতা যুদ্ধে জীবন দিয়েছে তাদের জন্য দোয়া করব। এই পর্যায়ে কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি কিশোর প্রেস ক্লাবের সম্মানিত সদস্য।
الله الرحمن الرحيم.
ঘন্টাখানেক সময় লাগবে।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبوك بعد بالدين.
শহীদ বুদ্ধিজীবী দিবসকে উসিলা করে আল্লাহ এখানে আমরা কোরআন থেকে তেলাওয়াত করলাম, যার উসিলা করে আল্লাহ যারা শহীদ হয়ে যায় তাদের প্রত্যেককে মাফ করে দিন। আল্লাহ আমাদের দেশে রক্ষা করতে গিয়ে আল্লাহ যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদের আপনি কবুল মঞ্জুর করে দিন। আল্লাহ আমাদের যাবতীয় পরেশানি হালতকে দূর করে দিন। আল্লাহ এই বুদ্ধিজীবী দিবস উসিলা করে আল্লাহ যারা কলম ধরেছেন, কেউ লিখেছেন, এরকম নেতৃত্ব আমরা প্রেস ক্লাবে ছিল, জিয়াউদ্দিন স্যার ছিল, মোহাম্মদ সাইদুল ছিল, মোহাম্মদ আব্বাস করেছেন, জাতির জন্য লিখেছেন, তারা প্রয়াত হয়েছেন, আল্লাহ তাদেরকেও মাফ করে দিন। যারা রোগী রয়েছেন আল্লাহ, বিশেষ করে বেগম খালেদা জিয়া এবং আব্দুল হাদি উসমান হাদি ভাই আল্লাহ দেশের জন্য কথা বলতে গিয়ে তার কণ্ঠরোধ করার জন্য সন্ত্রাসীরা যেভাবে গুলি করেছে, আল্লাহ তাদেরকে দ্রুত গ্রেফতার করে সুষ্ঠু বিচার করে দিন। আল্লাহ আমাদের প্রত্যেকে মাফ করে দিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা আমিন আমিন সুম্মা আমিন বিফাসাই লুৎফিকা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।